আচ্ছা, ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসের একটা খুব সুন্দর নিয়ম আছে জানেন? আমরা যেটা করি, আমরা প্রোডাক্টসটা দেওয়া পর্যন্তই সীমাবদ্ধ থাকি না। আমরা যেটা করি, আপনি কিভাবে ব্যবহার করছেন সেটার দিক থেকেও কিন্তু আমরা খেয়ালটা রাখি। আচ্ছা, এটা যেটা ধরলাম এটা হচ্ছে আমাদের পাপায়া আপনার ব্রেস্ট এসেনশিয়াল বডি অয়েল, যেটা আমরা ব্রেস্টের জন্য ব্যবহার করে থাকি। এটা লিফটিং আর হচ্ছে আপনার টাইটনিংয়ের জন্য, আমরা এনলার্জমেন্টের জন্য আমরা এই এসেনশিয়াল অয়েলটা ব্যবহার করব। ইভেন এটার আরও কিছু আনুষঙ্গিক কাজ আছে, সেটা হচ্ছে কাজের বিস্তারিত যখন বলবো তখন আপনাদেরকে জানাবো। আজকে কথা বলছি এটা কিভাবে ব্যবহার করবেন। আমরা সারাটা দিন পর যখন আমরা বেডে যাব, বেড টাইমে আমরা যে জায়গাটাতে ইউজ করছি ব্রেস্টের এরিয়াটাতে আমরা সুন্দর মতো করে ক্লিন করে নিব। সেই ক্লিন করা জায়গায় আমরা সুন্দর মতো করে শুকিয়ে নিয়ে আমাদের নিচে থেকে উপরে, নিচে থেকে উপরে আমরা এভাবে করে মালিশ করব। ডান থেকে বা, বা থেকে ডান, এভাবে করে আমরা সামনের দিকে পুশ করব। হ্যাঁ, আমরা নিচে থেকে উপরে, ডান বা থেকে জাস্ট হচ্ছে সামনের দিকে আমরা শার্প করে আমরা পুশ করে মাসাজ করব। এভাবে করে আমরা দুই থেকে তিন মিনিট অথবা সর্বোচ্চ পাঁচ মিনিট পর্যন্ত আমরা এই এসেনশিয়াল অয়েলটা আমরা আমাদের ব্রেস্টের এরিয়াটাতে ব্যবহার করব। আপনি ঠিক কয়েকটা দিন পরেই দেখবেন এটার রেজাল্ট। আমরা যারা যারা হচ্ছে রেজাল্টের আশায় ইউজ করব প্রোডাক্টস, তারা এইভাবে করে ইউজ করবেন আমাদের এসেনশিয়াল অয়েলটা।